গাড়িগুলোর প্রতি খেয়াল রাখবেন। কিংবা ছাগল ক্রয় বিক্রয় করা আকর্ষণ করছি। আপনাদের মানি ব্যাগ, মোবাইল, গাড়ি নিয়ে আসছেন, তাদেরকে বলছি আপনাদের গাড়িগুলোর প্রতি খেয়াল রাখবেন। যারা গরু বিক্রি করে ফেলছেন অথবা গরু বিক্রি করবেন, তাদেরকে বলছি, যদি গরু বিক্রি করে থাকেন তাহলে কেউ বাস উঠিয়ে নিয়ে যাবেন না। আজকে শুক্রবার বাজারের পর, আজকে শুক্রবার গরুর হাটের পর নিয়ে যাবেন। কিংবা ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন, তাহলে অবশ্যই গরু কিংবা ছাগলের চেক কেটে নিয়ে যাবেন। চেক না কেটে কেউ হাট থেকে গরু কিংবা ছাগল বের করবেন না।
এই কত হয়েছে এটা? কত টাকা? ভাইরাল হয়ে যেত, তোমাদের ভাইরাল করে দেই। ওটা হচ্ছে ভাইরাল।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যার যার পছন্দ মোতাবেক গরু কিংবা ছাগল কিনে ফেলুন। পাশাপাশি গরু কিংবা ছাগল কেনার পর অবশ্যই ট্যাগ কেটে নিয়ে যাবেন। আর মনে রাখবেন, আমি সকল গরু বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা গরু বিক্রি করে ফেলছেন আপনারা কেউ মাঠ থেকে।